হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে নতুন আরেকটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো আজকের ভিডিওটা মূলত যে মেয়েদের জন্য, অনেকেই অনেক নাইট ক্রিম আর কি ইউজ করেছেন, তো কোনো কাজ করে নাই নাইট ক্রিমে। তো আমি ওই কারণেই আপনাদের সামনে একটা নাইট ক্রিম আপনাদেরকে দেখাবো যে এই নাইট ক্রিমটা ব্যবহার করলে আপনারা অবশ্যই অবশ্যই আপনার ব্ল্যাক ত্বকটা হোয়াইট হবে, ঠিক আছে? আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। দামটা একটু বেশি হলেও কিন্তু উপকারী আপনারা পাবেনই পাবেন, মুখে কোনো ক্ষতি হবে না। তো আমি বেশি কথা না বাড়িয়ে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো কোন নাইট ক্রিমটা ব্যবহার করবেন আপনারা রাতে। তো এই যে আমি দেখিয়ে দিতেছি। তো এটা হলো আপনার নাইট ক্রিম, ঠিক আছে? তো এটা নাম হচ্ছে গিয়ে derma night cream, derma night cream. এটা আপনার ডার্মা কোম্পানি হলো গিয়ে ইন্ডিয়া থেকে ইম্পোর্ট করে বাংলাদেশে আনে, ঠিক আছে? ওই কারণে আপনার ইন্ডিয়ান প্রোডাক্টগুলোর দাম অনেক বেশি হয় বাংলাদেশে আমাদের, কিন্তু ইন্ডিয়াতে গেলে অনেক কমে আর কি আনা যাবে। তো এখন কথা হচ্ছে গিয়া যে এটার দাম কত? এটার দাম হচ্ছে গিয়া 1800 টাকা, ঠিক আছে? বাংলাদেশ প্রাইস 1800 টাকা। তো এটা হলো আপনার ডার্মা কোম্পানি ইম্পোর্ট করে দেখে ওনারা মানে নিজের ইচ্ছা মতো আর কি প্রাইস বসে নিচ্ছে 1800 টাকা খরচ মরচ দিয়া। তো আপনারা এখন কোথায় গেলে এটা পাবেন? তো আপনারা যে কোনো ফার্মেসিতে গিয়েই এই ক্রিমটা আপনারা নিতে পারেন। তো ছোটোখাটো ফার্মেসিতে হয়তো রাখে না, তো বড় যে কোনো ফার্মেসিতে গিয়ে আপনারা এটা আর কি নিতে পারেন। তো এই যে derma night cream, derma night cream দেখেন, নামটা আবারও দেখে নিন, ডার্মা নাইট ক্রিম, ঠিক আছে? তো এটা আপনার ফার্মেসিতে না গিয়েও আপনারা অর্ডার, যে কোনো প্ল্যাটফর্মে আপনারা অর্ডার করলে আপনাকে এসে আর কি আপনার ঠিকানায় পৌঁছে দিবে, ঠিক আছে? তো আশা করি আপনারা এই ক্রিমটা ব্যবহার করে দেখবেন, অবশ্যই অবশ্যই আপনার ত্বকটা হোয়াইট হবে আর মুখে এবং কি কোনো গোটা থাকবে না। আর এটা আরেকটা কাজ করে, এটা আপনার হলো গিয়ে মাছটা মুখে যে কালো কালো দাগ পড়ে মেয়েদের বা ছেলেদের, এক্ষেত্রে আপনারা ব্যবহার করতে পারেন। তো মাছটা কিন্তু 100% আমি গ্যারান্টি দিতে বলছি যে এইটা যদি আপনারা ব্যবহার করেন মাছটা কিন্তু চিরতরে আপনার মুখ থেকে দূর হয়ে যাবে। তো এইটা আপনার ব্যবহার করতে হবে যে দুইটা ব্যবহার করলে পরে আপনার কি মুখের মাছটা গোটা আপনি স্কিনটা হোয়াইট হবে। তো আপনারা ব্যবহার করে দেখেন, তো অবশ্যই অবশ্যই কাজ করবে। এটা শুধু আপনারা মুখে প্লাস শরীরেও দিতে পারেন, তো সমস্যা নাই। তো আপনারা এটা ব্যবহার করে দেখবেন। নেক্সট টাইম আবার আপনাদের সাথে দেখা হবে। খোদা হাফেজ।